Ajker Rashifal সাত অক্টোবর দুই শূন্য দুই চার। আজকের দিনটি শুরু করার আগে আপনার রাশিফলে একবার নজর রাখুন। রাশিফল আমাদের প্রতিদিনের জীবনে কিভাবে পদক্ষেপ নেওয়া উচিত তা নির্দেশ করতে পারে। এটি আপনাকে সারাদিনের সামগ্রিক একটি ধারণা দেয় এবং ভাগ্যের প্রবণতাগুলি কিভাবে প্রবাহিত হবে সে সম্পর্কে জানার সুযোগ করে দেয়। চলুন জেনে নেওয়া যাক আজকের রাশিফল কেমন হবে। মেষ রাশি। আজকের দিনটি আত্মবিশ্বাসে পূর্ণ থাকবে। আপনি জমি সংক্রান্ত বিনিয়োগে আজ লাভবান হতে পারেন। পারিবারিক সমস্যার সমাধানে মাথা ঠান্ডা রাখুন এবং সমাধানের চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সমর্থন পাবেন, যা আপনার কাজে সহায়ক হবে। জীবনসঙ্গীর সাথে দিনটি সুন্দর কাটবে। প্রতিকার: শিশু কন্যাদের উদ্দেশ্যে চকোলেট, দুধ এবং মিষ্টি বিতরণ করুন। বৃষ রাশি। পারিবারিক চিন্তায় আজ মন কিছুটা ব্যস্ত থাকবে। সন্তানের পড়াশোনায় খরচের সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সাথে সময় কাটান। পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পেতে পারেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। বিবাহিত জীবনের কোনো সমস্যা থাকলে নিজেই তা সমাধানের চেষ্টা করুন। প্রতিকার: শরীর সুস্থ রাখতে এক পাঁচ দুই শূন্য মিনিট সূর্য স্নান করুন। মিথুন রাশি। আজ আর্থিক বিষয়ে সঙ্গীর সাথে মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনে সাহসী পদক্ষেপ নেবেন। আজ একজন পুরনো পরিচিতের সাথে দেখা হতে পারে। কর্মক্ষেত্রেও দিনটি ভালো কাটবে। প্রতিকার: প্রেম জীবনে সুখ আনতে পাঁচটি লোহার পেরেক এবং চুন কালো ও সাদা কাপড়ে বেঁধে প্রবাহমান জলে নিক্ষেপ করুন। কর্কট রাশি। ভরপুর আত্মবিশ্বাস বজায় রাখুন। আজ একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যা পুরো পরিবারে খুশির আমেজ আনবে। কর্মজীবনে সতর্কভাবে কাজ সম্পন্ন করুন। অফিস থেকে দ্রুত ছুটি পেলে পরিবারের সাথে ঘুরতে যান। প্রতিকার: কর্ম ও ব্যবসায়িক উন্নতিতে মাকে বা অন্য মাতৃস্থানীয় মহিলাকে সম্মান ও স্নেহ করুন। সিংহ রাশি। আপনার সকল কাজে আত্মবিশ্বাস বজায় রাখুন। ঋণমুক্ত হওয়ার সুযোগ আসবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ। আত্মীয় ও বন্ধুদের সাথে সময় কাটান। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার: শরীর সুস্থ রাখতে সাদা রঙের পোশাক পরুন। কন্যা রাশি। নেতিবাচক চিন্তা দূরে সরিয়ে রাখুন।
ব্যবসায়ীরা আজ সতর্কতার সাথে সিদ্ধান্ত নিন। অভিজ্ঞদের পরামর্শ নিন। আধ্যাত্মিক ব্যক্তির আশীর্বাদে মন ভালো থাকবে। প্রতিকার, আর্থিক উন্নতির জন্য দুধে হলুদ মিশিয়ে পান করুন। তুলা রাশি, শরীরের প্রতি যত্নশীল হন এবং আত্মবিশ্বাসের সাথে প্রতিটি কাজ করুন। পরিবারের সমর্থন পাবেন। প্রেমের জীবনে সংযত থাকুন এবং ভালো সুযোগ কাজে লাগান। সঙ্গীর আচরণে কিছুটা খারাপ লাগতে পারে। প্রতিকার, ত্রিফলা সেবন করুন। বৃশ্চিক রাশি, অর্থ সঞ্চয়ে সফল হবেন। একজন দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে সুসংবাদ পাবেন। পরিবারের সাথে সময় কাটান, জীবন সঙ্গীর সাথে দিনটি ভালো কাটবে। প্রতিকার, গরুকে পালং শাক খাওয়ান। ধনু রাশি, শরীর সুস্থ রাখতে যত্ন নিন। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং সব তথ্য সংগ্রহ করুন, না হলে গুরুত্বপূর্ণ পরিকল্পনা ভেস্তে যেতে পারে। বিবাহিত জীবনের সমস্যাগুলি নিজে মিটিয়ে নিন। প্রতিকার, মহাদেবের সামনে বা অশ্বত্থ গাছের কাছে দুই তিনটি লেবু অর্পণ করুন। মকর রাশি, বাড়ির পরিবেশে পরিবর্তন করতে চাইলে সকলের মতামত নিন। অর্থ বিনিয়োগ থেকে বিরত থাকুন। প্রেম জীবনে চমক পাবেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, রূপোর গয়না পরুন। কুম্ভ রাশি, আজ কোনো ভালো বিষয়ে আকৃষ্ট হতে পারেন। কর্মক্ষেত্রে সতর্কতার সাথে কাজ সম্পন্ন করুন। কিছুটা অবসর সময় পাবেন, যা কাজে লাগিয়ে নিজের জন্য কিছু করুন। অতিথিরা এসে পরিকল্পনা বদলাতে পারে। প্রতিকার, সবুজ বোতলে জল ভরে অশ্বত্থ গাছের শিকড়ের কাছে পুঁতে দিন। মীন রাশি, আত্মবিশ্বাসের সাথে কাজ করুন এবং অর্থ সঞ্চয়ে মনোযোগী হন। বন্ধুর পরামর্শ প্রয়োজন হতে পারে। প্রিয়জনের সাথে সময় কাটান, কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে। প্রতিকার, পাখিদের আটার তৈরি রুটি খাওয়ান। আপনার রাশিফল অনুসারে দিনটি ভালো কাটুক।